সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আমরা নতুন একটা টপিক নিয়ে, কি করে উইদিন ওয়ান সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে কোনো একটা carbon পরমাণুর hybridization অর্থাৎ সংকরায়ন নির্ণয় করতে পারি। আমরা বোর্ডে অলরেডি দেখিয়েছি যে এসপি থ্রি হাইব্রিডাইজড হলে চারটে সিগমা আর শূন্য পাই হয়, এসপি টু হাইব্রিডাইজড হলে তিনটে সিগমা একটা পাই হয়, আর এসপি হাইব্রিডাইজড হলে কি হয়, দুটো সিগমা দুটো পাই। এক্ষেত্রে আমরা অনলি অনলি পাই বন্ধনের দিকে ফোকাস করব, অর্থাৎ no pi, no pi S P three, one pi S P two এবং টু পাই মানে এসপি। আবার একবার রিপিট করো, no pi S P three, one pi S P two, two pi S P. এবার মনে রাখার দরকার যে হাইড্রোজেন কখনো দ্বিবন্ধন করে না, অক্সিজেন দ্বিবন্ধনও করতে পারে, আবার এক বন্ধনও করতে পারে। আর সিএন, এই যে সিএন গ্রুপটা আছে, সিএন, সিএন এর মাঝখানে তিনটে বন্ধন আছে। এখন আমরা একটা উদাহরণের সাহায্যে জেনে নিই যে কী করে আমরা নির্ণয় করব। দেখো, বাঁ দিকের কার্বনে কোনো পাই বন্ধন নেই, নো পাই এসপি থ্রি, তারপরের কার্বনে ডান দিকে একটা পাই আছে, ওয়ান পাই এসপি টু, তারপরের কার্বনে বাম দিকে একটা পাই আছে এসপি টু, তারপরের কার্বনে দুটো পাই আছে, ডান দিকে দুটো পাই আছে, টু পাই এসপি, এবং তারপরের কার্বনটাও সেম, দেখো বাম দিকে দুটো পাই বন্ধন আছে, তাই টু পাই এসপি। এবার তোমরা উইদিন ওয়ান সেকেন্ডের ভিতরে এই মলিকুলটা বার করে ফেলো।